হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন তো আপনার বিকাল টাইম, তো শুভ বিকাল। তো আর ওই তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কতগুলা বাচ্চা, তো ওরা আর কি পানা ফুল, যেগুলো আর কি কচুরি পানা বলে, তো আর কি তারা পানা ফুল তুলতেছে। আর আপনার পানা ফুলের যে পাতা আছে ওইটা দিয়ে আপনার পুতুল বানাইতেছে। তো ছোটবেলায় কিন্তু আমরাও কিন্তু এগুলি দিয়ে খেলতাম, আমিও খেলতাম। আর এখন বিকাল টাইম, এই কারণে আর কি পোলাপানেরা ঘর থেকে বাইর হইছে যে আপনারা আর কি খেলবো, ওরা পানা ফুল দিয়ে আপনার খেলবো, এর কারণে আর কি এই যে পানা ফুল তুলতেছে, দেখছেন? তোমরা কি তুলতেছ?
আমরা পানার পাতা তুলতেছি।
কি?
পানার পাতা।
পানার পাতা দিয়ে কি করবা তোমরা?
পুতুল বানাবো।
পুতুল বানাবা? ও, লিহামণি দেখি তুমি কি তুলতেছ? তুমি কয়টা পুতুল বানাবা?
অনেকগুলো।
অনেকগুলো। আর তুমি ইনায়ামণি, তুমি কয়টা?
অনেকগুলো।
ও, এটা যে ছিঁড়া পাতা, এটাতে তো ই হবো না, এটা চুল হবো না তো পুতুলের। সুন্দর সুন্দর দেখে নিবা। আর তো তোমরা দূরে দূরে থাকো, ওখানে কিন্তু আবার সাপ বেরোবো কিন্তু, দেখো। আর সাপ, তুমিও কি, তুমি ছেলে মানুষ না, তুমিও বানাবা?
হ্যাঁ।
ও আচ্ছা, তুলো, একটা একটা করে তুলো। একজনে একটা বানাও তো পুতুল, বানায় আমার দেখাও তো কেমন করে বানাও। হ্যাঁ, যে কোনো একটা। এই যে দেখো কিভাবে পানার বানাতে হয়, দেখছো? তোমরা পারো না?
হ্যাঁ।
এই দাম দেখাই দিছি, এই যে একটা একটা করে এরকম করে তোমার চুল দিবা, বুঝছো?
হ্যাঁ।
কেউ কেউ আবার মোটা করেও দেয়, কেউ কেউ ছোট করেও দেয়, যেমন করে চুল দিবা। তুমি কয়টা বানাবা?
এক।
হ্যাঁ?
আমি পাঁচটা।
তুমি পাঁচটা বানাবা? এই যে আমি দেখাই দেখাই দিতেছি, এই যে এরকম করে সুন্দর করে চুল বানাবা। তো গাইস, আপনারা কে কে ছোটবেলায় এই যে পানার ফুল, পানার পাতা দিয়ে আপনার পুতুল বানাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই দেখেন আমার এখানে কিন্তু বোন আছে, ভাতিজি আছে, তারপর ভাইও আছে, চাচাতো। তো তারা কিন্তু আপনার এই যে ফুল পাতা, আপনার পাতা দিয়ে কিন্তু আপনার পুতুলটা বানাইতে পারতেছে না, আমি কিন্তু বানাই দেখাইতেছি। এই দেখছেন, এই যে এটা হলো আপনার এই যে বানানি কিন্তু হয়ে গেছে না?
হ্যাঁ।
এই যে এটার মধ্যে না তোমরা এখন পুতুলের কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় পুতুল বানাবা। এই যাই মারামারি করে কিসের জন্য? এই যে এটা একটু হালকা একটু বেগাই দিলাম, দেখছো? এই যে
তোমারে, তোমারে, তোমারে,
দেখছো? দেখছো? এই যে পুতুল, এই যে। তো আমার এই পুতুলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ছোটবেলায় কে কে আপনার কচুরি পানার পাতা দিয়ে কে কে আপনার পুতুল বানাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই যে পুতুলের পাতা এইগুলা চুলগুলা একটু সাইজ করে দিলাম। এই যে এটা কেটা নিব? এটা কে নিব?
ওরে দিয়ে দেন, ওরে দিয়ে।
তুমি নিবা? নিব কে এটা?
ওই যে ওরে দিয়ে দাও।
আয়াত নিবা? হ্যাঁ। দাঁড়াও, নাও।
মিহামণি, পুতুলটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
তাই তোমার পছন্দ হয়েছে?
হুম।
এখন তুমি বানাতে পারবা এই পুতুল?
হ্যাঁ।
দেখেন পোলা বানায় করে কত একটা শখ, কত একটা আর কি, ওদের শখের কোনো সীমা নাই। বিকাল টাইমে বের হইছে আপনার ই করার জন্য, কচুরি পানা তোলার জন্য। সুন্দর হয়েছে না পুতুলটা? তুমি এখন খেলবা?
জি।
হ্যাঁ যাও। আর কার লাগবো? তুমিও বানাইতেছ?
দাও দাও।
দেখি তুমি একটা একটা সুন্দর করে বানাও দেখি। তোমরা তিনজনে তিনটা বানাবা, দেখুন কারটা বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেখেন আমি কিন্তু আপনার একটা কিন্তু আপনার কচুরি পানা দিয়ে কিন্তু একটা পুতুল বানাই দিছি ওদের। তো এখন কিন্তু ওদের মধ্যে আপনার লড়াই চলতেছে যে কে সুন্দর করে আপনার পুতুল বানাইতে পারবো। তো যে আগে সুন্দর করে পুতুল বানাইতে পারবো তারে কিন্তু চকলেট দিম। তোমরা রাজি আছো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখুন কে সুন্দর করে আগে পুতুল বানাইতে পারে। হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু আপনার প্রতিযোগিতা চলতেছে। তো দেখবো সাত পারে নাকি ইনায়া পারে নাকি মিহামণি পারে নাকি আয়াত পারে। আয়াতের তো আমি একটা বানাই দিছি না?
আয়াত একটা সবচেয়ে সুন্দর।
হ্যাঁ আয়াতেরটা সুন্দর। আচ্ছা সবাইকে বলো তো আমাদের সাত কিসে পড়ে? সাত তুমি কিসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে। আর ইনায়া তুমি কিসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস 1। আর মিহামণি?
ক্লাস 1।
তোমরা তিনজনে ক্লাস ওয়ানে পড়ো না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু সব আমাদের থেকে একটু বড় আছে।
ও তাই?
সবার ছোট আমি, তারপরে ইনিয়া, তারপরে আমি সবার বড়।
আচ্ছা তোমাদের তাহলে রুল কত? কার কত রুল?
প্রথমে আমার 45।
ইয়াল্লাহ, তাই? তোমার?
6।
6। তোমার?
15। আমি যদি ওই স্কুলে থাক,
ওহো সরি। তাহলে এখানে সবচেয়ে মানে ভালো ছাত্র হিসেবে মানে কাকে বেছে নেওয়া হইতেছে জানো? ইনায়ের। কারণ ইনায়ার রুল 6, তার মানে ও প্লেজে আছে। 1 থেকে 10 পর্যন্ত যার রুল থাকে সে আর কি প্লেজে থাকে। তো হ্যাঁ
যদি আমি ইনিয়াতে স্কুলে পড়তাম তাহলে আমার 2 থাকতো, কারণ আমি ওই স্কুলে 2 করছি না, ওই সময় 2 করছিল, কিন্তু পরীক্ষার ভিতরে আমাদের দুজনে
তাই? ও আচ্ছা, এই যে এক মিনিট, এই যে মাথার চুল কিন্তু তোমার এটা সুন্দর হইতাছে চিকন চিকন, আর ইনারটা কিন্তু একটু মোটা হইতাছে, আর তোমারটা কিন্তু একদম বেশি মোটা হয়ে গেছে গা কিন্তু, ঠিক করো। আর বাচ্চারা কিন্তু আমার কাছে প্রায় প্রায় আসে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার খোলা মাঠের মতো। আর ওই যে আপনার ওইখানে যে আপনার কচুরি পানা হয়েছে ওইটা কিন্তু আপনার এই যে এই টাইমে আপনার এখন পানি আছে, কিন্তু আপনার এক মাস পরে দেখবেন কি ওইটা একদম মাঠের মতো হয়ে গেছে। তো পোলাপানার আপনার খেলাধুলা করে, র্যাকেট খেলে, এই আর কি শীতের মধ্যে আর কি অনেক আর কি মজা হয় আর কি, এই আর কি। ওইখানে এখন আপনার পানা, আর কিছুদিন পরে দেখবেন একদম খোলা মাঠ, সবাই একদম বসে থাকে, কেউ কেউ খেলে আর কি। আর এখন তো বিকাল টাইম, তো বাচ্চারা এইখানে আসে প্রত্যেকদিন খেলা করতে। আর এই যে এখন আমার সাথে দেখা হয়েছে, এই কারণে বলতাছে যে আমাদের পুতুল বানায় দাও কচুরি পানার পাতা দিয়ে। <laughs> তো কে কে বানাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ছোটবেলায় আমিও খেলছি, আমারও কিন্তু অনেক একটা প্রিয় একটা খেলা এই আর কি। আর দেখি কারটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, তো ওরে আপনার চকলেট। সাদের কি বানানি হয়েছে দেখি?
একটা হয় নাই,
হয় নাই। ইনামণি
হয় নাই,
হয় নাই।
মিহামণি দেখি, এই তো গুড গার্ল, মিহামণিটা কমপ্লিট হয়ে গেছে।
শেষ।
তার মানে মিহামণি ফার্স্ট হয়েছে। আর মিহামণি দেখি, মিহামণি পুতুলটাও দেখেন, দেখেন মিহামণি পুতুলটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু এদিক দিয়ে একটু চ্যাপটা করতে হবে, দেখছো? এই দিক দিয়ে আমি একটু আঙ্গুল দিয়ে চ্যাপটা করে দিতেছি, এই যে দেখছো, এই যে এটা হলো আপনার মিহামণি করছে। এই যে মিহামণি, সবাইকে হাই বলো।
হাই।
<laughs> এটা হলো আমার চাচাতো বোন। আর দেখি ইনার, দেখি ও ইনারটা কমপ্লিট হয় না, তারপর ইনারটা ভালো হয়েছে যে বন্ধ করছে। এটা হলো আপনার আমার জেঠাতো ভাইয়ের মেয়ে, সবাই হাই বলো।
হাই।
<laughs> আর দেখি সাদ, সাদ তো এটা তো পুস্কুর ভাই, এটাকে আপনারা সবাই চিনেন পুস্কুর। তো পুস্কুর মানে চেহারা সাদের চেহারা কিন্তু প্রায় গায়ে দেন। ও একটা সিরা সাইডে আরেকটা আপনার নিয়ে আসছে, এটা বানাইতে বানাই নাই, মানে ওকে সাথে আর কি পাল্লা ধরছে। সাদ তুমি বানাও নাই কিন্তু, হ্যাঁ সবাই হাই বলো।
হাই।
<laughs> আল্লাহ। তো সবাই তো দেখলেন আবার কে ফার্স্ট হলো আর কে ই হলো। আর এগুলি কিন্তু সবই আমার ভাই, তারপরে ভাস্তি। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।